সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানা চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সত্য ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই। জি জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের কালেকশন রয়েছে?
আজকে দর্শকের জন্য ছাগল রয়েছে, কিছু দেখাবো মানে হাই কোয়ালিটি দেখাবো, কিছু দেখাবো আপনার কসবিট, আর কিছু দেখাবো হান্ড্রেড, এই মিলিয়ে ইত্যাদি মিলিয়ে আঠাশ পিস ছাগল দেখাবো।
হান্ড্রেড আঠাশ পিস ছাগল ছিল।
জি, আর আজকে পর্বটা করবো ইনশাল্লাহ, যেহেতু আজকে ছাগলটা অনেকই কম, অনেক ছাগলই বিক্রি করে ফেলেছি, আর নতুন কিছু দিয়ে মানে পুরাতন কিছু দিয়ে ইনশাল্লাহ আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আর আজকের রেটটা থাকবে ইনশাল্লাহ একদম সর্বনিম্ন পাইকারি রেট।
সর্বনিম্ন।
জি, আর যে রেটটা আসলে দিব এটা দেওয়া বলতে না দেওয়াটাই না, যেটা রেটটা দেবো আসলে দর্শকই বিবেচনা করবে যে আওয়াল ভাই কেমন রেটটা দিয়েছে।
জি জি, মানে আজকে আটচল্লিশ ঘন্টার ধামাকা অফার থাকবে।
জি, আজকের আটচল্লিশ ঘন্টার ধামাকা অফার থাকবে। আর দেশের যে পরিস্থিতি তাতে ধরেন হয়তো ওয়াইফাই নেট বন্ধ হওয়ার কারণে কয়েক সপ্তাহ একটু মানে বিভ্রান্ত হয়েছে।
জি জি জি,
তো যাই হোক, অনেকজনই অনেক ইয়েতে আছে, এজন্য আর কি মানে যে রেটটা দেবো একদম সর্বনিম্ন রেট দেবো।
মানে সবাই যেন এটা নিয়ে খামার করতে পারে বা পালতে পারে, সে রেটটা কিন্তু আপনার কাছে দর্শকরা কিন্তু আশা করে থাকে সবসময়।
জি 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 ভাই, জি। আর আপনারা ছাগল যেখানে কিনবেন দেখে শুনে কিনবেন। আমার হিসাব হলো আমার কাছ থেকে ছাগল নিলে প্রথমত আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারাই ছাগল কিনবেন, কারণ কিছু মানে হোয়াটসঅ্যাপে যে একটা সমস্যা দেখা দিছে, হোয়াটসঅ্যাপে আপনার শুধু ভয়েস মানে কল মানে কোনো রকম পিকচার এগুলো দিলে আপনার আসতেছে না। আপনার ইমোতে নক দিবেন, নক দিয়ে স্ক্রিনশট মেরে পাঠিয়ে ভয়েস দিবেন যে আওয়াল ভাই এটা আছে কিনা, অবশ্যই আমি কথা রিপ্লাই দিয়ে দেবো।
জি জি, মানে এই মুহূর্তে অ্যাভেলেবল হয়ে গেছে,
হ্যাঁ, ইমো অ্যাভেলেবল হয়ে গেছে, কিন্তু হোয়াটসঅ্যাপে দিলে কি হয়, হোয়াটসঅ্যাপে দিলে আপনার এই সময় লাগে, তারপরে দেখা যায় না।
সময় লাগে অনেক, দেখা যায় না।
জি, এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা,
আর দশটা খামার থেকে একটা নেবেন, পণ্য সঠিক যেখানে পাবেন সঠিক দামে আপনারা সেখানে কিনবেন, হিসাব হচ্ছে এটা।
জি জি, তা তো অবশ্যই।
জি
দর্শক, কথা দীর্ঘত না, যেগুলো ছাগল আজকে অলভার থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা সমাধানের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি।
আল ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। হ্যাঁ, শুরুতে আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো ভাই।
ভাইজান কি জাতের ছাগল এটা?
এটা হচ্ছে হরিয়ানা ভাইয়া।
হরিয়ানা, একদম হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি হরিয়ানা।
জি, হাই কোয়ালিটি ভাইয়া।
দেখুন এই যে একদম দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ বর্ডারের কালার, শিং, এই যে কান।
জি জি ভাইয়া, সম্পূর্ণ রয়েছে ভাইয়া।
ভাই কত চলে?
এটার দাঁত চলতেছে ভাই মোটামুটি চলতেছে আপনার হচ্ছে ভাই চার দাঁত।
চার দাঁত, চার দাঁত।
জি, হাইট আছে ভাই তেত্রিশ প্লাস, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
এটা হাইটে তেত্রিশ প্লাস, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
জি, বর্তমান অবস্থা ভাই এটা দেখানো আছে মোটামুটি আপনার হচ্ছে এক মাস বারো দিন হবে।
বর্তমান কি অবস্থা রয়েছে? এক মাস বারো দিন।
জি, এটা দেখা যাচ্ছে হান্ড্রেড কারলি কোটা ফাটা দিয়ে।
কি পাঠা দিয়েছে ভাই? হান্ড্রেড কার্লি কোঠা পাঠা দিয়ে কিন্তু দেখানো আছে।
জি হ্যাঁ, রানিং জিনিস ভাই।
এই যে পুরো বাচ্চা ছিল, রানিং জিনিস, একদম দুধ রয়েছে। দামটা কেমন আসে ভাই?
জি, এটা দাম দর কোনো দর্শক ক্রেতা পাইলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
ফিক্সড রেট পড়বে সতেরো হাজার পাঁচশো একদম।
জি একদম।
তারপরে সব
আজকে হ্যাঁ সম্পূর্ণ খরচ দিয়ে দেবো। তারপরেও আজকে যে রেটটা দেবো একদম সর্বনিম্ন রেট, কোনো দামাদামি চলবে না। যদি একজন দর্শক ক্রেতা ভাই জুল দেখে জুল পণ্যটা সঠিক পায় অবশ্যই সঠিক দামে নেবেন। দশটা থেকে একটা নেবেন, যাচাই বাছাই করে তারপরে কিনবেন।
যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নাই।
আর সরজমিনে আসলে তো কোনো কথাই হবে না, ঠিক আছে?
যে লম্বা, জি জি।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো, এক বস্তা করে খের।
আর সাথে থাকছে ভাই একদম চমৎকার ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস,
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া, কিন্তু কিছুটা হরিয়ানার সংমিশ্রণ আছে।
হরিয়ানার সংমিশ্রণ আছে বিটলের সাথে।
জি জি ভাইয়া, এটা আপনার হাইট আছে ভাই তিরিশ প্লাস।
যে দেখুন ছাগলের হাইটটা কেমন যাচ্ছে? তিরিশ প্লাস।
জি, এটার ছাগলের দাঁত যাচ্ছে আপনার মোটামুটি চলতেছে হচ্ছে ভাইয়া চার দাঁত ভাইয়া।
কত যাচ্ছে ভাই এটা? চার দাঁত, চার দাঁত মানে বাড়বে আরো।
জি, আর বাড়বে।
এটা বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দুই মাস হলে দেখাই দেওয়া আছে।
দুই মাস।
জি, এটা দেখাইছে উনি হচ্ছে আপনার বিটল পাড়াতে দেখা দিচ্ছে।
কি পারবে ভাই? আর এটা তো রানিং, এই যে পূর্বে বাচ্চা ছিল, দুধ রয়েছে আমরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, রানিং জিনিস ভাইয়া, পূর্বে বাচ্চা ছিল। জি জি, নিলে পরে অনলি হচ্ছে চোদ্দ হাজার টাকা, একদম চোদ্দ হাজার।
দামটা কেমন আছে ভাই? চোদ্দ হাজার টাকা, একদম চোদ্দ, একদম কিন্তু উন্নত ক্রস।
জি জি ভাইয়া, হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, এক বস্তা করে খের।
হ্যাঁ একদম চোদ্দ, সম্পূর্ণ খরচ আপনি দেবেন। সাথে থাকছে এক বস্তা করে খেয়ার,
আর যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর বেশি বেশি করে
লাইক কমেন্ট ফলো দিয়ে দেবেন।
ফলো করবেন।
আল ভাই আবারও কি দেখবো?
জি ভাই,
বিগ সাইজ
আবারও দেখাবো, এটা হচ্ছে হরিয়ানার ক্রস ভাইয়া, মানে high quality cross.
হরিয়ানার ক্রস, High quality cross আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
এই যে ভাই কয় যাচ্ছে এটা?
এটা আপনার দাঁত চলতেছে মোটামুটি চলতেছে ভাইয়া, দাঁত চলতেছে চার দাঁত ভাইয়া।
চার দাঁত, চার দাঁত, হাইটে
জি, হাইট আছে ভাই আপনার তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস। বর্তমান অবস্থা
জি, বর্তমান অবস্থা ভাই মোটামুটি দেখানো আছে, এটা আপনার মোটামুটি এক মাস আট দিন হবে।
এক মাস আট দিন।
জি, রানিং জিনিস।
কি পাড়াতে গেছে ভাই?
এটা দেখাইছে হচ্ছে হান্ড্রেড হরিয়ানা পাটা দিয়ে।
দামটা কেমন পড়বে?
দাম পড়বে অনলি পড়বে কোনো দাম দামি চলে না, ফিক্সড রেট পড়বে আঠারো হাজার টাকা।
ফিক্সড রেট পড়বে আঠারো হাজার টাকা।
জি হ্যাঁ জি জি ভাই,
বিগ সাইজের রানিং ছাগল, দুধের ছাগল, গাভীন ছাগল। আল ভাই একদম অনেক কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি,
এটা এটা হচ্ছে নাগরা বিটলের ক্রস ভাইয়া।
নাগরা বিটলের একটা ক্রস ছাগল।
জি জি ভাইয়া, একদম ভালো মানের ভাইয়া, রানিং ছাগল।
দেখুন কিন্তু বেশ ভালো মানের, ভালো মানের জিনিস। এই যে দেখুন খাওয়া দাওয়া তো মাশাল্লাহ।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া একদম মাশাল্লাহ ভাইয়া।
এই যে ভাই কত যাচ্ছে এটা?
জি, এটার দাঁত চলতেছে মোটামুটি আপনার চলতেছে দাঁত ভাইয়া চার দাঁত ভাইয়া।
চার দাঁত, হাইটে
জি। হাইট আছে ভাই বত্রিশ।
বত্রিশ।
জি।
এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা মোটামুটি এটা দেখানো আছে ভাই এক মাসের কিছুদিন কম বেশি হবে।
এক মাসের কিছুদিন কম।
জি।
আচ্ছা আচ্ছা, কি পার দেখেছে?
এটা দেখাইছে উনি হচ্ছে বিটল পাটা দিয়ে দেখাইছে, রানিং জিনিস।
রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল, আপনারা কিন্তু ওলান নগদছেন একদম ঠিকঠাক।
জি জি।
দামটা কেমন পড়বে?
নিলে পরে এটা কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, একদম ষোলো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ষোলো হাজার পাঁচশো। তারপরেও সম্পূর্ণ খরচ বহন করবেন। ভাইজান, এ পর্যায়ে কি ছাগল দেখাবেন বলুন?
জি ভাই। এটা দেখাবো হচ্ছে ভাই আপনার হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের করসের দেখাবো ছাগল।
হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস
জি, বিটলের রাইছে কান আর হরিয়ানার রাইছে দেখেন শিং।
শিং। এই যে দেখুন ভাই, কয় যাচ্ছে এটা?
জি। এটা দাঁত চলতেছে আপনার, চলতেছে ভাই এটা চার দাঁত।
চার দাঁত।
জি।
এটা হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে ভাই তিরিশ প্লাস, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
তিরিশ প্লাস। মানে ছাগলের মেলা আউল ভাইয়ের, হ্যাঁ মানে দেখতে পাচ্ছেন আপনারা একটার পর একটা।
জি জি ভাইয়া, আজকে একটার পরে একটা হিট হবে ভাই। জি।
বর্তমান কি অবস্থা ভাই?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে ভাই, মোটামুটি ধরেন আঠাশ দিন হলে দেখাই দেওয়া আছে।
কি পার দেখেছে?
এটা দেখাইছে উনি হচ্ছে হরিয়ানা পাটা দিয়ে।
হরিয়ানা পাটাতে কিন্তু দেখানো আছে, বাচ্চা সেক্ষেত্রে ভালো না বের হবে।
জি হ্যাঁ, ভালো মানের বের হবে।
রানিং জিনিস। দামটা কেমন আসে?
দাম নিলে পরে অনলি পড়বে, কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। বারো হাজার পাঁচশো সম্ভব ভাই?
হ্যাঁ সম্ভব ভাই, আজকে তো বলছি কোনো যে রেটটা দিব আজকে আসলে দর্শকে বিবেচনা করবে আওয়াল ভাই কেমন দাম চাচ্ছে।
মানে বাচ্চার দামও কিন্তু না, একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে।
জি না, বাচ্চার দামও না আজকে। জি জি ভাইয়া,
সেক্ষেত্রে আপনার বাচ্চার কম দামে আপনার পেয়ে যাচ্ছেন, রানিং গাভিন দুধের ছাগল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই একটা ছাগল পাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকা, খরচ লাগতেছে না, বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ ইনশাল্লাহ সম্পূর্ণ আমি তারপরে বহন করব।
জি জি,
তারপরে কিন্তু একটা ছাগলের সাথে এক বস্তা কিন্তু খের দিই আমি।
খেরও দিয়ে দেয় ভাই।
জি জি ভাই,
একদম বিগ সাইজের ছাগল,
হাই কোয়ালিটি ভাই, এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি।
এই যে বয়সটা কেমন যাচ্ছে এটা?
এটার বয়স চলতেছে মোটামুটি ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত, হাইটে
জি। এই যে হাইটা আছে মনে করেন যে মোটামুটি চৌত্রিশ হবে, এক আধ ইঞ্চি কম বেশি হবে।
এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
জি, আর এই গোলা কম্বলটা দেখেন কত সুন্দর।
জি জি, এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দুই মাস বারো দিন হবে।
দুই মাস বারো দিন।
জি।
এই যে দুই মাস বারো দিন। কি পাড়া দিয়েছে ভাই?
এটা দেখাইছে উনি হরিয়ানা পাটা দিয়ে ভাইয়া।
হরিয়ানা পাড়াতে কিন্তু দেখানো আছে।
হ্যাঁ, ছাগলটা অনেক বড় ছাগল।
অনেক লম্বা সেও,
হ্যাঁ, আর লাইভ ওয়েট আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি লাইভ ওয়েট আছে, লাইভ ওয়েট আছে।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি লাইভ ওয়েট আছে।
জি ভাইয়া।
এই যে দেখুন, হ্যাঁ দামটা কেমন আছে ভাই?
জি, এটা দাম দর নিলে পারে কোনো দর্শক খেতে হবে, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা পড়বে fixed rate, বিগ সাইজের ছাগল, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ছাব্বিশ হাজার টাকা fixed rate, big সাইজের ছাগল, তারপর সম্পূর্ণ খরচ দিয়ে থাকতেছেন। ভাই কি দেখাবেন এবার?
জি ভাই, এটা দেখাবো হচ্ছে হরিয়ানার ক্রস ভাইয়া, হাই কোয়ালিটি হরিয়ানার ক্রস, সব কিছুই আসছে, বর্ডারের কালার সব কিছু আছে, সিংহ আছে, কিন্তু কানের ফোল্ডিংটা নেই, এই জন্য হাই কোয়ালিটির ক্রস।
হরিয়ানার ক্রস, কানে ফোল্ডিংটা নেই। আচ্ছা ভাই, এটা আপনার করা যাচ্ছে চার দাঁত, চার দাঁত, হাইটে বত্রিশ।
এটা চলতেছে চার দাঁত। জি। হাইট আছে ভাই বত্রিশ। জি।
বর্তমান অবস্থা
বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা দেখানো আছে আপনার হচ্ছে এক মাস সাতাশ দিন হবে।
কি বারে দেখেছে?
এটা দেখাইছে উনি হরিয়ানা পাটা দিয়ে।
তাহলে তো বাচ্চা ভালো বের হবে, রানিং জিনিস।
হ্যাঁ, বাচ্চা ভালো মানের বাচ্চা বের হবে ভাই। হ্যাঁ, রানিং জিনিস।
দামটা কেমন আসে?
নিলে পারে অনলি নেবো, কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে পনেরো হাজার টাকা, একদম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ভাই কালারফুল জিনিস, বিটলের ক্রস, বয়সটা
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া। জি। বয়স চলতেছে মোটামুটি আপনার চলছে দুই দাঁত।
দুই দাঁত কবলে এত বড় ছাগল, বলেন কি?
অনলি দুই দাঁত। জি জি ভাই, এটা হাইট আছে ভাই আপনার তিরিশ প্লাস।
আর এটা হাইটে কেমন যাচ্ছে? তিরিশ প্লাস, মানে বাড়বে তো এগুলো ছাগল, এগুলো ছাগল কিন্তু আরো বাড়বে।
জি, আর বাড়বে, এক বিন দিছে এবারে দুই বেড়ে পড়লো।
জি জি। আর এটার বর্তমান কোন অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে এক মাস হবে।
এক মাস, এক মাস কি বাড়তে গেছে ভাই?
জি, এটা দেখাইছে উনি হচ্ছে আপনার বিটল পাটাতে দেখা দিছে।
দামটা কেমন আসে?
দাম নিলে পরে অনলি নেবো, কোনো দাম দামি চলে না, ফিক্সড রেট পড়বে চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা পড়বে।
চোদ্দ হাজার টাকা ফিক্সড রেট। জি জি জি। তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে থাকবেন, সম্পূর্ণ খরচ কিন্তু আল ভাই বহন করে থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। জি, আর যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ দেখবেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর হচ্ছে বেশি বেশি করে ফলো দিবেন।
যান, এবার কি দেখাচ্ছেন বলেন?
জি ভাই, এবার দেখাবো হচ্ছে আপনার বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস, বিটলের ক্রস বয়সটা কেমন যাচ্ছে?
জি, বয়স চলতেছে মোটামুটি আপনার চলতেছে এটা চার দাঁত।
চার দাঁত, দেখা দেন।
জি, এই যে হাইট আছে ভাই তেত্রিশ, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
এই যে হাইটে, এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি আড়াই মাস হলে দেখা দেওয়া আছে।
আড়াই মাস। একটু ঘুরে, পুরো বাচ্চা ছিল, ঘুরে দেখান তো কি অবস্থা।
রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল। জি, দুই পাশে সেম কালার ভাইয়া।
দুই পাশে সেম কালার, এই যে দুই পাশে কিন্তু সেম কালার।
জি, দুই পাশে সেম কালার।
এই যে ওলান দেখতে পাচ্ছেন, পুরো কিন্তু বাচ্চা ছিল, দুধ রয়েছে।
জি জি, পূর্বে বাচ্চা ছিল। জি, বর্তমান অবস্থায় তো আড়াই মাস হলে দেখাই দেওয়া আছে।
আর এটার কি অবস্থা বর্তমান, দামটা কেমন আসে?
দাম নিলে পারে ফিক্সড রেট পড়বে সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। ভাইজান আবারও কি হরিয়ানার ক্রস?
জি ভাই, আবারও হরিয়ানার ক্রস।
হরিয়ানার ক্রস, বয়সটা কেমন যাচ্ছে?
বয়স চলতেছে মোটামুটি আপনার চলতেছে ভাইয়া দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, নতুন চার দাঁতের ছাগলটা হাইটেক কেমন যাচ্ছে?
জি, হাইট আছে ভাই এটা উনত্রিশ প্লাস।
বর্তমান কোন অবস্থা ভাইজান?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে এক মাস সাত দিন হবে।
এক মাস সাত দিন।
জি, এরা দেখাইছে উনি হরিয়ানা পাটা দিয়ে।
কি পারা যাচ্ছে? রানিং জিনিস তো।
হ্যাঁ, রানিং জিনিস পূর্বে বাচ্চা ছিল।
আজকের ছাগলগুলা প্রত্যেকটাই নিউডাল না রানিং?
প্রত্যেকটা হচ্ছে আপনার রানিং আছে বেশিরভাগ, নিউ অর্ডাল আছে, দুই চারটা নিউ অর্ডাল আছে, সবগুলো ছাগলই রানিং।
বেশিরভাগ রানিং। আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন আসে?
নিলে পারে অনলি নেবো, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো টাকা।
রানিং গাভিন।
রানিং ছাগল, গাভিন ছাগল।
আল ভাই কি ছাগল এটা?
জি ভাই, এটা হচ্ছে আপনার হরিয়ানার ক্রস ভাইয়া।
কি খাওয়া দাওয়া এটা?
এটা হচ্ছে খাওয়া দাওয়া একদম রুচি, সে প্রচুর রুচি ভাই।
মানে সব মানে জোড়ায় খাচ্ছে একদম।
জি জি ভাইয়া,
ভাই কত যাচ্ছে এটা?
এটা আপনার দাঁত চলতেছে মোটামুটি চলতেছে হচ্ছে ভাইয়া চার দাঁত, এত বড় ছাগল চার দাঁত।
চার দাঁত, চার দাঁতের ছাগল এত বড়।
জি জি, হাইটা যাচ্ছে তেত্রিশ প্লাস, তেত্রিশের নিচে হলে ছাগল নিতে হবে না।
এই যে হাইটে কেমন যাচ্ছে? জি জি, এই যে ছাগলের হাইট কিন্তু বেশ ভালো।
জি, তেত্রিশের নিচে হলে ছাগল নিতে হবে না।
হাইটের বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা এটা মোটামুটি আছে দুই মাস।
দুই মাস।
জি, এটা দেখানো আছে আপনার হরিয়ানা পাটা দিয়ে।
কি পাড়া দিয়েছে ভাই এটা? হরিয়ানা, হরিয়ানা পাটাতে কিন্তু দেখানো আছে।
জি জি ভাইয়া, হ্যাঁ রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল।
এই যে রানিং জিনিস তো, পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে। দামটা কেমন আসে?
এটা দাম নিলে পারে অনলি নেবো আঠারো হাজার টাকা, ফিক্সড রেট পড়বে আঠারো হাজার টাকা।
অনলি আঠারো। তারপরে সম্পূর্ণ খরচ বহন করবেন।
হ্যাঁ, সব মনে করো আমি দিয়ে দেবো।
যান কি দেখাবেন এবার?
জি ভাই, এটা দেখাবো বিটলের সাথে হরিয়ানার কিছুটা সংমিশ্রণের ক্রস।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি,
ভাই হাইটে তো বেশ ভালো মনে হচ্ছে।
হাইট আছে আপনার মোটামুটি বত্রিশ, আর এটা হচ্ছে প্রথমত নিউ অ্যাডাল, আর দাঁত কবলকা দুইটা।
দুই দাঁত, কবলে দুই দাঁত, মানে বাড়বে ছাগলটা।
হ্যাঁ জি, আর বাড়বে।
আচ্ছা, এটার কোনো বর্তমান অবস্থা
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি আড়াই মাস হলে দেখাই দেওয়া আছে।
কি পাড়াতে গেছে ভাই? এটা
এটা দেখাইছে উনি হচ্ছে আপনার বিটল পাঠাতে দেখা দিছে।
বিটল পাড়াতে কিন্তু দেখেন।
হ্যাঁ, ভালো মানের বাচ্চা বাড়াবে ইনশাল্লাহ, যদি আশা করা যায়।
জি জি, দামটা কেমন আসে?
এটা নিলে পরে অনলি পড়বে, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। ভাই খুব চমৎকার একটি কালারের ছাগল আমরা দেখতে পাচ্ছি ভাই, বিটলের ক্রস, আম পাতা কান, শিং পিছনের দিকে, নেসটাও বেশ বড়, আর বডি ফিটনেস দেখুন ভাই।
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া। জি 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 ভাই, এটা আপনার দাঁত চলতেছে মোটামুটি ভাই, চলতেছে হচ্ছে ছয় দাঁত ভাইয়া।
কত যাচ্ছে এটা? ছয় দাঁত, হাইটে
জি, হাইট আছে ভাই তেত্রিশ।
তেত্রিশ, হাইটের বর্তমান কি অবস্থা রয়েছে?
জি, বর্তমান অবস্থা মোটামুটি দেখানো আছে, এটা হচ্ছে আপনার আঠাশ দিন হবে।
আঠাশ দিন।
জি, এটা দেখাইছে উনি নাগরা বিটল দিয়ে।
কি পারতে গেছে? নাগরা বিটল দিয়ে বাচ্চা ভালো বেরোবে।
জি হ্যাঁ, বাচ্চা ভালো মানের বের হবে।
দামটা কেমন আসে?
দামটা নিলে পারে অনলি পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি জি ভাই, এটা বিটলের ক্রস ভাইয়া।
এই যান কালারফুল জিনিস, বিটলের ক্রস, বয়সটা কেমন যাচ্ছে?
বয়স চলতেছে মোটামুটি আপনার চলতেছে ভাইয়া দুই দাঁত, আর রানিং ছাগল এক বিয়ান দিছে, পূর্বে বাচ্চা ছিল।
দুই দাঁত, পুরো বাচ্চা ছিল, বর্তমান কি অবস্থা রয়েছে এখন?
জি, এই দেখেন রানিং জিনিস।
জি,
আর বর্তমান অবস্থায় এটা মোটামুটি আবার দুই মাস হলে প্রেগনেন্ট আছে, দেখা দিছে। এটা হচ্ছে মানে গৃহস্থর বাড়ির ছাগল, উনি বলছে দুই মাস হলে দেখা দিছে।
দামটা কেমন আসে?
দাম নিলে পারে কোনো দাম দামি চলে না, ফিক্সড রেট পড়বে বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আল ভাই বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, পাঞ্জাব হরিয়ানার ক্রস, বয়সটা কেমন যাচ্ছে এটা?
জি ভাই, এটা হচ্ছে পাঞ্জাব হরিয়ানার ক্রস ভাইয়া। জি, এটার বয়স চলতেছে ভাই মোটামুটি চলতেছে চার দাঁত।
চার দাঁত, হাইটে
জি, হাইট আছে ভাই বত্রিশ। জি হ্যাঁ, ছেয়া লম্বা ভাই, ছেয়া অনেক দিন লম্বা।
বত্রিশ, সেও তো লম্বা ভাই, সেও লম্বা।
জি, বর্তমান অবস্থা ভাই এটা দুধ শুকিয়ে আসতে আস্তে আস্তে এটা এক মাস পাঁচ দিন হবে দেখাই দেওয়া আছে, বুঝতে পারলেন?
আর এটার বর্তমান কি অবস্থা রয়েছে? জি জি,
আর ছাগলটা অনেক বাড়বে।
কি পারে দেখেছে ভাই?
এটা দেখাইছে উনি হচ্ছে আপনার হরিয়ানা পাড়াতে দেখা দিছে।
আর পূর্বে যে বাচ্চা ছিল হোলানে কিন্তু আমরা দুধ দেখতে পাচ্ছি।
জি জি ভাইয়া, দাম নিলে পারে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে অনলি পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো।
দামটা কেমন আসে ভাই? অনলি ষোলো হাজার পাঁচশো। ভাইজান কি দেখবে এবার বলুন?
জি ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান ছাগল ভাইয়া, হান্ড্রেড পিওর তোতাপুরি।
ইন্ডিয়ান ছাগল। জি,
আর এই ছাগলটা আল্লাহর রহমতে ইনশাল্লাহ প্রেগনেন্সি করানো আছে, এটা হান্ড্রেড তোতাপুরি পাঠাতে দেখানো আছে, ওই দেখানোর ভিডিও এবং স্লিপও সহকারে দিয়ে দেবো ইনশাল্লাহ, দুই মাস হলে দেখাই দেওয়া আছে।
মানে সেক্ষেত্রে নিশ্চিন্তে।
হ্যাঁ নিশ্চিন্তে।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে মোটামুটি ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত।
জি, হাইট আছে ভাই আপনার ছত্রিশ প্লাস।
আর হাইটে কেমন যাচ্ছে? ছত্রিশ প্লাস, ছত্রিশ প্লাস।
জি জি ভাইয়া, হ্যাঁ পুরো বাচ্চা ছিল, রানিং জিনিস।
আর পুরো বাচ্চা ছিল, রানিং জিনিস। দামটা কেমন আসে?
অনলি নেব চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ হাজার, অনলি চল্লিশ হাজার।
জি
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
আল ভাই কি দেখবে এবার?
জি ভাই, এটা দেখা হচ্ছে আপনার হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস,
জি, কিছুটা বিটলের সংমিশ্রণ রয়েছে।
কিছুটা বিটলের সংমিশ্রণ রয়েছে।
জি,
এবং এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে মোটামুটি ভাই চলতেছে হচ্ছে চার দাঁত ভাইয়া।
চার দাঁত, চার দাঁত।
জি জি, হাইট আছে ভাই বত্রিশ।
আর হাইটে কেমন যাচ্ছে? বত্রিশ বর্তমান।
জি, বর্তমান অবস্থা রানিং। এটার বাচ্চা ছিল পূর্বে, হ্যাঁ, এটা মোটামুটি দুই মাস বারো দিন হবে দেখাই দেওয়া আছে।
জি, দুই মাস বারো দিন হলো দেখা দেওয়া আছে।
জি, এটা দেখাইছে উনি হচ্ছে মানে বিটল পাঠাতে দেখা দিছে।
আচ্ছা আচ্ছা, কী বাড়বে ভাই? দামটা কেমন যাচ্ছে?
দাম নিলে পারে অনলি পড়বে, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। হ্যালো ভাই, কি দেখবো এবার?
জি ভাই, এটা হচ্ছে পিওর তোতাপুরি ভাইয়া।
পিওর তোতাপুরি, বয়সটা নিউ অ্যাডাল, এ মাত্র দুই দাঁত, দুই দাঁতের নিউ অ্যাডাল।
জি, বয়স চলতেছে নিউ অ্যাডাল, এই যে দুই দাঁত, মাত্র দুই দাঁত। আর এটা বিডিং করানো আছে, বিডিংয়ের ভিডিও দিয়ে দেবো।
ভিডিও দিয়ে দেবেন, কোনো টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো টেনশন নাই। মোটামুটি দুই মাস হলে দেখা দেওয়া আছে, জিবলা তোতা দিয়ে দেখা দিছে, বিডিংয়ের ভিডিও আমি দিয়ে দেবো।
জি, বিডিংয়ের ভিডিও আপনি দিয়ে দিবেন।
জি, দাম নিলে পারে অনলি পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন আসে? অনলি পনেরো হাজার পাঁচশো
জি, একদম কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট।
Fixed rate.
আজকে যে রেটটা দেবো ইনশাল্লাহ আসলে দর্শকে বিবেচনা করবে যে আওয়াল ভাই কেমন দাম দিছে, এটা বাচ্চা রেটেও না।
জি জি, বাচ্চা রেটও না এক,
জি, মানে দেশের যে পরিস্থিতি সেই হিসাবে আমি চাচ্ছি যে একটা নতুন উদ্যোক্তা তৈরি হোক।
এগুলা কিন্তু খামার উপযোগী, অনেক দিন বাচ্চা পাওয়া যাবে।
জি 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 ভাই, এটা বিটলের ক্রস ভাইয়া।
আল ভাই কি দেখবেন এবার? বিটলের ক্রস দেখাবেন এবার।
জি,
এ বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে মোটামুটি ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত বয়স।
জি জি, এটা হাইট আছে ভাই আপনার হচ্ছে বত্রিশ প্লাস।
আর হাইটে কেমন যাচ্ছে? বত্রিশ প্লাস বর্তমান অবস্থা।
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখাই দেওয়া আছে, তিন মাসের কিছুদিন কম বেশি হবে।
জি, চার বাট, এটা কিন্তু চার বাট।
আর এটা কিন্তু চার বাট। জি জি ভাইয়া, হ্যাঁ রানিং জিনিস একবারে ভাইয়া।
আর এটা তো রানিং মনে হচ্ছে, রানিং পূর্বে বাচ্চা ছিল, দুধ কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
জি জি ভাইয়া, অনলি পড়বে, কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন আসে? ফিক্সড রেট পড়বে বারো হাজার পাঁচশো।
জি জি ভাইয়া, রানিং ছাগল,
রানিং ছাগল, রানিং ছাগল পড়বে বারো হাজার পাঁচশো। তারপরে সম্পূর্ণ খরচ দেবেন।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, এক বস্তা করে খের।
সাথে থাকছে কি ভাইজান?
জি ভাই,
একদম কালারফুল ছাগল, বিটলের ক্রস, আমপাতা কান দেখতে পাচ্ছি, শিংটাও পিছনের দিকে, কালারও কিন্তু বেশ ভালো, চকলেটের সাথে সাদা কালার।
এটা হচ্ছে আপনার বিটলের ক্রস ভাইয়া। জি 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 ভাইয়া, জি ভাইয়া, এটা আপনার চলতেছে দুই দাঁত।
আচ্ছা, কত যাচ্ছে এটা? দুই দাঁত, দুই দাঁত যাচ্ছে।
জি, এই যে হাইট আছে ভাই বত্রিশ, এক বেন দিছে, এবারে দুইবারে পড়লো।
এটা হাইটে কেমন যাচ্ছে? দুই দাঁতের ছাগল বত্রিশ হাইট, তার মানে এই ছাগলটা কেমন বড় হবে আপনারা ভেবে নিচ্ছেন, অনেক বড় কিন্তু।
জি হ্যাঁ, আর লম্বা সেওটা দেখেন কত সুন্দর। জি
আর ওলানে কিন্তু আমরা দুধ দেখতে পাচ্ছি, এই যে পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস।
হ্যাঁ অবশ্যই ভাই, পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস।
এখন কি অবস্থা?
এখন বর্তমান অবস্থা ভাই মোটামুটি দেড় মাস হলে দেখাই দেওয়া আছে।
কি বাড়বে ভাই?
এটা দেখাইছে তোতাপুরি পাড়া দিয়ে।
দামটা কেমন আসে?
দাম নিলে পরে অনলি পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি জি ভাই,
ভাইজান আজকের ছাগলগুলো প্রায় বিগ বিগ সাইজের ছাগল সবগুলো।
জি ভাই, জি,
দাম এটা কি জাতের ছাগল বলে?
এটা হচ্ছে আপনার বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি, এটার বয়স চলতেছে মোটামুটি চার দাঁত ভাইয়া।
বয়সটা কেমন যাচ্ছে? চার দাঁত, হাইটে
জি, হাইট আছে তেত্রিশ, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
কম বেশি হতে পারে,
জি, আর ছাগলটার লম্বা আর ছাওটা দেখেন কত সুন্দর।
সেটা কিন্তু বড়।
জি জি ভাই, বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে আপনার হচ্ছে এক মাস উনত্রিশ দিন হবে।
ভাই বর্তমান অবস্থা এক মাস উনত্রিশ দিন।
জি, এটা দেখাইছে উনি তোতাপুরি পাঠাতে দেখা দিচ্ছে, রানিং জিনিস।
কি পারে দিয়ে গেছে এটা? রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল। দামটা কেমন আসে?
দাম নিলে পরে অনলি পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আল ভাই একদম কালারফুল একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা বিটলের ক্রসের একটি পাঠির বাচ্চা ভাইয়া।
বিটলের ক্রস একটি পাঠির বাচ্চা।
জি,
এই যে দেখুন ভাই, কমাস হবে এটা?
এটার বয়স চলতেছে মোটামুটি ভাই চার মাস।
চার মাস, চার মাস।
জি জি ভাইয়া,
তো এটার দামটা কেমন আসে?
অনলি নয় হাজার টাকা পড়বে।
অনলি নয় হাজার।
জি
যারা বাচ্চার বিজনেস করে তাদের ভিডিও কিন্তু আপনারা দেখেন, জানেন যে এই বাচ্চাটা শাখারিপাড়া যারা বাচ্চার বিজনেস করে তাদের কাছে কেমন থাকতো?
জি জি ভাই, জি এটা আরো বাড়বে ভাই। জি,
নিম লাভ কম সেল বেশি, মানে ভালো দামে কম, এই হচ্ছে অবস্থা।
আসল কথা কি ভাই, আমার লাভ কম সেল বেশি। আমার একটা ছাগলে আমার অত লাভের দরকার নেই, দামে কম। জি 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 ভাই, জি ভাইয়া, জি
হরিয়ানার ক্রস দেখাবেন আবার? হরিয়ানার ক্রস প্রায় কানের ফোল্ডিংটা খালি নাই, বেশ উন্নত।
জি সম্পূর্ণ রয়েছে ভাইয়া।
ভাই কত যাচ্ছে?
এটার দাঁত চলতেছে আপনার মোটামুটি চলতেছে ভাই চার দাঁত।
চার দাঁত।
জি, হাইট আছে ভাই এটা আপনার উনত্রিশ প্লাস।
চার দাঁত, হাইটে কেমন যাচ্ছে? উনত্রিশ প্লাস।
জি, বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি আড়াই মাস হলে দেখাই দেওয়া আছে, রানিং জিনিস।
বর্তমান কি অবস্থা? রানিং তো, রানিং ছাগল কি বার দেখানো আছে?
জি, এটা দেখানো আছে হরিয়ানা পাটা দিয়ে।
দামটা কেমন আসে?
দাম দর নিলে পরে অনলি পড়বে এগারো হাজার পাঁচশো টাকা, একদম এগারো হাজার পাঁচশো, বিগ সাইজের।
এগারো হাজার পাঁচশো, বিগ সাইজের। আল ভাই কালারফুল, বিষয়টা কি?
জি ভাই, জি
কয় দাঁত?
এটা হচ্ছে আপনার দাঁত চলতেছে চার দাঁত।
চার দাঁত।
জি জি, হাইট আছে ভাই তিরিশ।
চার দাঁতের ছাগল তো হাইটে বেশ ভালো তো। কি জাতের এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে তোতাপুরীর করস।
তোতাপুরির ক্রস।
জি জি ভাইয়া, জি,
মুখের অ্যাঙ্গেল কিন্তু বেশ ভালো, বডি ফিটনেস আমরা দেখতে পাচ্ছি। ওলানে কিন্তু দুধ রয়েছে, পূর্বে বাচ্চা ছিল, বর্তমান কি অবস্থা রয়েছে?
পূর্বে বাচ্চা ছিল। বর্তমান অবস্থা মোটামুটি এটা ছাব্বিশ দিনের দেখাই দেওয়া আছে।
ছাব্বিশ দিন হলো দেখানো আছে। কি বার দেখেছে?
জি, এটা দেখাইছে হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে।
হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে কিন্তু দেখানো আছে। দামটা কেমন আসে?
জি, অনলি পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো।
জি জি
আমি দর্শকদের সবসময় বলি, নিউ অ্যাডাল্ট বা রানিং ছাগল আপনারা কিন্তু দেখে শুনে কিনতে হবে।
জি,
হ্যাঁ, আর এই ছাগলগুলো কিন্তু আপনারা বেশি বেশি করে কিনবেন এবং এগুলা ছাগল থেকে কোনোদিন লস হবে না আশা করি।
দশ টাকা লস হবে না ইনশাল্লাহ।
জি জি
যে দামে আজকে দিচ্ছি আমার মনে হয় না যে natore জেলা কারো কাছ থেকে এরকম দামে পাবে, আমার এটা বিশ্বাস।
জি জি জি
তারপরেও বলবো দশটা দেখে একটা নেবেন, খামার অনেক আছে natore জেলা, দশটা খামার দেখে যাচাই বাছাই করে তারপর কিনবেন।
মানে তা তো অবশ্যই খামার উপযোগী ছাগলগুলা কিন্তু আমি বেশি কিন্তু দর্শকদের কিন্তু সাজেস্ট করি, সেটা হচ্ছে এই রানিং ছাগল, দুধের ছাগল আর হচ্ছে নিউ অ্যাডাল্ট, এগুলা ছাগলগুলো কিন্তু খামার উপযোগী অনেকদিন কিন্তু বাচ্চা নেওয়া যায়।
জি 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 জি, হ্যাঁ অনেকদিন বাচ্চা নিতে পারবে।
ভাই আবারও বিগ সাইজ
জি ভাই, এটা হচ্ছে বেলচা তোতা ভাইয়া।
বেলচা তোতা, বেশ ভালো মানের, ভালো মানের জিনিস, হাই কোয়ালিটির জিনিস।
জি, ভালো মানের ভাই, হাই কোয়ালিটি। জি জি, এটার বয়স চলতেছে মোটামুটি চলতেছে আপনার ভাইয়া চার দাঁত, হাইট আছে ভাইয়া তিরিশ প্লাস।
বয়সটা কেমন যাচ্ছে? চার দাঁত, হাইটে কেমন যাচ্ছে? তিরিশ প্লাস, রানিং তো এটা,
আর এটা হ্যাঁ রানিং, এটা কিন্তু বার তিনটা, হ্যাঁ তিনটাতেই কিন্তু দুধ বাড়ায়।
বাট তিনটা বর্তমান। জি
আর এটা অবশ্যই আমি দেখিয়ে দিব যে দেখেন আল্লাহর কি নিয়ামত, এই দেখেন তিনবার দিয়ে কিন্তু দুধ বাড়ায় যায়।
জি, এই যে দুধ বাড়াচ্ছে তিনবার দিয়ে, এই যে জি জি
জি, তিনবার দিয়ে দুধ বাড়াবে যে। আর এটা আপনার হচ্ছে এক বাট, এই যে আস্তে আস্তে দুধটা শুকিয়ে আসতেছে ভাই।
জি কি পাট দেখেছে ভাই?
এটা দেখা দিচ্ছে উনি হচ্ছে আপনার বেলচা তোতা পাঠা দিয়ে দেখা দিচ্ছে।
কদিন হবে?
এটা দেখা দেওয়া আছে মোটামুটি আপনার দুই মাসের কম হবে।
দামটা কেমন আসে?
অনলি পড়বে, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। ভাইজান লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে জোড়া আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই, লাস্ট আকর্ষণ। জি, এটা হচ্ছে বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ, আর এটা হচ্ছে বিটলের ক্রস।
কি জাতের এগুলো? বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ, এটা বিটলের ক্রস।
জি, এগুলোর বয়স চলতেছে মোটামুটি আপনার চলতেছে ভাই এটা চার দাঁত, নতুন চার দাঁত, আর এটা চলতেছে নতুন দুই দাঁত।
বয়সগুলা দেখা দেন ভাই। নতুন চার দাঁত। জি, নতুন দুই দাঁত।
জি, অনেকদিন বাচ্চা নিতে পারবে এই দুইটা ছাগল, মানে শেষে দিব একটি লটারি, মানে আসল কথা কি, কেউ যেন বাচ্চা যেন না কিনে, রানিং ছাগল গাভিন ছাগল কিনে, এই এর
এই যে দেখুন, হাইটও বেশ ভালো। লটারি, দুইটা লটারি। জি জি, মানে বাচ্চা আমরা না কিনে আমরা বাসায় বাচ্চা উৎপাদন করব।
জি এটা হলো হিসাব। কারণ বাচ্চা আপনার ছয় মাস জি ভালো লাগে, জি হুম হিসাব হচ্ছে এটা।
অনেকের বাচ্চা ভালো লাগে, এই জন্য আমি মনে করবো আপনারা রানিং গাভীন ছাগল কিনে নিজের বাসায় উৎপাদন করবেন, এ হচ্ছে বিষয়।
আর আরেকটা বিষয় হচ্ছে বাচ্চা দেখা যাচ্ছে একটা বাচ্চা পনেরো হাজার টাকাটা কিনে নিয়ে ছয় মাস পরে পনেরো বেচতে পারেন না, ঠিক আছে কি?
জি জি,
আর এসব ছাগলের কাছ থেকে জি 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 ছোটবেলা তো আসলে কি ছালপাল তো কোলে নিয়ে অনেক মায়া আছে, চাচাই আছে, ভালোবাসে, আদর করে চোমা খায়।
মানে সৌন্দর্যের জন্য কিনে কিন্তু বেশিরভাগ, এ হচ্ছে বিষয়। কিউট থাকে।
আর বড় হলে কি তা খায়?
জি না, তাই।
এই ছাগলটা হচ্ছে এরকম, বড় হলে সৌন্দর্যটা হারিয়ে যায়।
জি জি, এ হচ্ছে বিষয়। এই জন্য সবাইকে আমি সাজেস্ট করব যে আপনারা রানিং গাভীন ছাগল কিনে নিজের বাসায় বাচ্চা উৎপাদন করুন, সেক্ষেত্রে অনুভূতিটা আরো বেশি ভালো হবে এবং আপনারা কিন্তু লাভবান হবেন।
জি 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 ভাই, বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো হচ্ছে দেড় মাস, আর এটা দেখানো হচ্ছে দুই মাস দশ দিন, দুইটাই রানিং।
এ হচ্ছে বিষয়। ভাই, এগুলোর বর্তমান অবস্থাগুলো বলে দেন। জি, দুই মাস দশ দিন, দুটাই কিন্তু রানিং, আমরা দেখা দিচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ দুইটাই রানিং ছাগল, দুইটাই রানিং ছাগল।
এই যে দামগুলো কেমন আছে ভাই?
আর এই দামগুলো দুইটা নিলে পারে কোনো দামাদামি চলবে না, জোড়া নিলে পারে অনলি পড়বে বিশ হাজার টাকা।
লটারি যেহেতু অনলি বিশ হাজার জোড়া, কিন্তু অনলি বিশ হাজার,
জি আর লাস্টে যেহেতু দিব দুইটা, যেহেতু বলছি বাচ্চা কোনো আপনারা কিনবেন না, ছাগল কিনবেন, কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট। তারপরে একটা কথা বলবো, এক হাজার টাকা ছাড়, উনিশ হাজার টাকা দাম পড়বে, অনলি উনিশ হাজার টাকা দাম পড়বে, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দেবো।
উনিশ হাজার জোড়া। তারপরে এক একটা ছাগলের হাজার পনেরোশো টাকা কিন্তু খরচ থাকে।
জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো, একটা টাকাও লাগবে না ইনশাল্লাহ, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
তারপরে এক বস্তা করে খেয়াল,
এবং দুই ছাগলের সাথে দুই বস্তা খড় আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, দিয়ে দেবো।
দুই বস্তা খড়। জি জি, তা তো অবশ্যই, যে আগে ফোন দিবে তার।
জি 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 আগে ফোন দিবে তার।
জি জি জি, এ হচ্ছে বিষয়। যে দুটো ছাগল ভালো করে দেখা দিলাম, লাস্ট আপনি
জি হ্যাঁ ইনশাল্লাহ ভাই, খাওয়া দাওয়া সব কিছু দেখে নেবে। যেগুলো ছাগল দাম চাইছি ইন টোটাল ভিডিও কলে দেখে শুনে তারপরে ক্রয় করবে, সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, আরও ভালো।
আর আমার সরজমিনে আসতে পারলে আরো ভালো, দশটা থেকে একটা নেবে, হিসাব হচ্ছে এটা।
আর আমরা কিন্তু সব সময় কিন্তু আমাদের একই উদ্দেশ্য, আমরা কিন্তু দর্শকদের যেন লাভবান হয় দর্শকরা যেন।
জি জি ভাই, জি আমার কথা হলো এটাই ভাই, আগের দিন বাঘে খাইছে, এখন ঘটনা হচ্ছে মানুষ যাচাই বাছাই করা কেনা শিখছে।
জি জি জি,
এখন আর বিশেরটা মানুষ আর চল্লিশ দিয়ে কিনে না, এখন চল্লিশেরটা বিশ দিয়ে কিনে।
তা তো অবশ্যই। জি জি,
কারণ কিসের জন্য? ছাগলের লাভটা করবে কম, সেলটা বেশি, দামে কম মানে ভালো, হিসেব হচ্ছে এটা।
সেলটা বেশি। জি জি, এ হচ্ছে অবশ্য।
জি
আর বেশি বেশি সাবস্ক্রাইব কিন্তু করতে হবে, তাহলে
লাইক হ্যাঁ সাবস্ক্রাইব আসলে করতে হবে, সাবস্ক্রাইব করতে টাকাও লাগে না, পয়সাও লাগে না, হাতে ব্যথাও লাগে না।
পয়সাও লাগে না।
শুধুমাত্র ভিডিওতে ঢুকলেন, একটা সাবস্ক্রাইব করে দিলেন, বেল।
অনেকের ধারণা মাসে মাসে কিন্তু টাকা কাটে না, কিন্তু এটা ভুল।
জি জি না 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 জি
সাবস্ক্রাইব করলে হয় কি, মানে ওই চ্যানেলটা আপনাদের কাছে থেকে যায়, আর ওই চ্যানেলে যা ছাড়বে ওটা আপনারা দেখতে পাবেন, আপডেট আপডেট পাবেন।
জি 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 জি
তো এই বিষয়টা হচ্ছে প্রত্যেক দিন নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করা আবশ্যক, এই হচ্ছে বিষয়।
জি
আর লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না।
ভুলবেন না।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।